জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সবথেকে একটা বড় আপডেট, Upper primary নিয়োগের একটা নিয়োগ সংক্রান্ত নোটিশ দিল পর্ষদ। দেখতেই পাচ্ছ, the West Bengal Central Board of কমিশনের পক্ষ থেকে একটা নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যে। এখানে কিন্তু একটা ডেট তো দেখতে পাচ্ছ, হচ্ছে আজকের ডেটে প্রকাশিত হয়েছে সবে মাত্র একটা নোটিশ। সেখানে বলা হয়েছে publication of panel in respect of first S L S T two zero one six, অর্থাৎ দু হাজার সালে দু হাজার ষোলো সালে যে প্রাইমারি Upper primary রিক্রুটমেন্টটা প্রকাশিত হওয়ার কথা ছিল এবং কোর্টের অর্ডারে যেটা চার সপ্তাহের মধ্যে নিয়োগ করার কথা বলা হয়েছিল পর্ষদকে, সেটা কিন্তু আজ নোটিশ দিয়ে প্রকাশ করে দিল। দেখতে পাচ্ছ West Bengal Board of Service Commission. তো আজকের ডেটে প্রকাশিত হয়েছে তেইশ নয়। কী বলা হয়েছে দেখো, publication of panel in respect of first S L S T, অর্থাৎ না ফার্স্ট এসএলএসটির তরফে পাবলিক ম্যারিট লিস্ট প্রকাশিত হবে Upper primary লেভেলের, এক্সপেক্ট দশ percent seat para teacher, para teacher বাদ দিয়ে সমস্ত দশ পার্সেন্টের সিট বাদ দিয়ে সমস্ত কিছু যে লিস্ট বা প্যানেল সেটা প্রকাশিত হবে। মেমো নাম্বারটা তোমাদের সামনে শো করছি, এটা হচ্ছে তার memo number. It is notified all the concern that, এটা বলা হচ্ছে যে the panel for the above mentioned recruitment process, above mentioned recruitment process বলতে Upper primary, সেটা কিন্তু পঁচিশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ আগামী পরশু দিন প্রকাশিত হবে প্রকাশিত হবে in the completion of solemn judgement, যেটা কিন্তু ডেট দেওয়া হয়েছিল তোমাদের আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে যে জাজমেন্টটা দেওয়া হয়েছিল, ঠিক আছে, একুশের কনসেপ্ট ম্যাটারের উপর। The notice of initiating the schedule for the first phase counselling will be publish soon, অর্থাৎ ফার্স্ট ফেজের যে কাউন্সিলিং সেটা খুব শীঘ্রই জানানো হবে। অর্থাৎ তোমাদের আগামী পরশুকাল প্যানেল প্রকাশিত হচ্ছে, সবাইকে wish you all the best, সবাই আশা করছি পেয়ে যাবে এবং ইন্টারভিউর জন্য কিন্তু সবাইকে wish you all the best. এবং সবথেকে বড় ব্যাপার, নিউ ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসছে। সবথেকে বড় ব্যাপার যে ফার্স্ট ফেজে যে কাউন্সিলিং ইন্টারভিউ বললাম, সরি কাউন্সিলিং কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে, এটাও তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you very much. আর নতুন নতুন যে এসএলএসটির ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসছে, কবে আসবে সেটা জানিয়ে দেবো। Thank you.